শখের তোলা যে ৮০ টাকা, আসলেই আজকের ব্রাইডকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আজকে আমার অ্যাপয়েন্টমেন্টটা ছিল মানিকগঞ্জে। এই যে সুন্দর বিয়েবাড়ির গেটটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের ব্রাইডদের বাসা। আর ব্রাইড আপু আমার জন্য ওয়েট করছিল ওখানে। আপুর বাসায় যাওয়ার পরে আমরা জানতে পারি আপুদের বাসায় অনেকগুলো নন ব্রাইডাল হবে, কোয়ার্টার লেন্থ হবে। দেন হালকা নাস্তা করে আপুর ছোটো বোনকে মেহেদি দিতে বসে যাই। সেম ব্রাইডাল করি, দেন আপুকে আমরা শুরু করি। আপুর রেফারেন্স ছিল রয়্যাল প্যাকেজ। আপু আমাদের টিল আর্ম প্যাকেজটা নিয়েছিল। আপুর পছন্দ ছিল হাতি, ময়ূর এই টাইপের এলিমেন্টসগুলো। দেন আমরা সেভাবে আপুর পছন্দ মতো কাজগুলো করি। তারপর আপু আমাদেরকে বলল যে আপু পায়েও মেহেদি পরবে। আপু পায়েও আমাদের থেকে রয়্যাল প্যাকেজটা নিয়েছিল। অ্যান্ড আমরা আপুর রেফারেন্স অনুযায়ী পায়ের প্যাকেজটা কমপ্লিট করি। তারপর আপুদের বাসায় আমরা হালকা একটু ব্রেক নেই। ব্রেক নিয়ে আর নন ব্রাইডালগুলো আমরা করি। অনেকগুলো নন ব্রাইডাল হয়েছিল। আমরা সকালে আপুদের বাসায় গিয়েছিলাম, রাত হয়ে গিয়েছিল। এই জন্য ওই দিন আমাদের আপুদের বাসায় স্টে করতে হয়। আপুদের বাসায় থেকে আমরা বাকি কাজগুলো কমপ্লিট করি। তারপর ওই যে বললাম শখের তোলা ৮০ টাকা। আপু হুট করে আমাদেরকে বলল, আপু আমি পায়ের তালুতেও মেহেদি পরতে চাই। তাহলে আর কি করার, ব্রাইড শখ করেছে। এই জন্য আমরা আপুর পায়ের তালুতেও মেহেদি দিতে বসে গেলাম। আমরা সুন্দর করে আপুর পায়ের তালুতে মেহেদি দিয়ে দেওয়া শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন, মেহেদি দিয়ে রাতে ওই বাসায় স্টে করে সকালে আমরা নিজেদের গন্তব্যে আবার চলে আসলাম।